ভারতীয় মহাগুরু নামে খ্যাত মিঠুন চক্রবর্তী বর্তমান সময়ে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। স্নায়ুরোগ বিশেষজ্ঞ সঞ্জয় ভৌমিক এবং দেবব্রত চক্রবর্তীর তত্ত্বাবধানে রয়েছেন ভারতীয় এই অভিনেতা। তবে ব্যক্তিগত জীবনে টাকার পাহাড় গড়ে তুলেছেন জনপ্রিয় এই অভিনেতা। তথ্য বলছে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় তিনশো সাতচল্লিশ কোটি টাকা, যার মধ্যে একটি বড় হোটেল রয়েছে, রেস্তোরাঁ রয়েছে বহু সংখ্যক এবং আঠারোটি কটেজও রয়েছে। মুম্বাইয়ের মতো জায়গায় তার বিলাসবহুল বড় বড় দুটি বাংলো রয়েছে। সেই সাথে মিঠুন চক্রবর্তীর গাড়ির বহরে রয়েছে বিশ্বের নামকরা দামি দামি ব্র্যান্ডের সব বিলাসবহুল গাড়িও। ব্যবসা, অভিনয় এবং অন্যান্য সব কিছু মিলিয়ে প্রচুর টাকা ইনকাম করেছেন মিঠুন চক্রবর্তী। তবে সমাজের মানুষের জন্য তাকে বেশ কাজ করতে দেখা গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।